আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এর নির্বাচনে মহিলা প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে বললেন ভূপেন বোরা। দল ত্যাগীদের ফেরাতে সিদ্ধান্ত নেবে প্রদেশ কংগ্রেসই বললেন জিতেন্দ্র সিং। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করা একাংশ নেতাকে ফের দলে নেওয়া হবে কিনা এ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার প্রদেশ কংগ্রেসের উপরই ছেড়ে দেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেস যে সিদ্ধান্ত নেবে তাই হবে এআইসিসিরও সিদ্ধান্ত। তবে অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মার জন্য দরজা বন্ধ থাকবে। রাজ্যের 5টি কেন্দ্রে উপনির্বাচনের প্রাক্কালে গুয়াহাটিতে পৌঁছে এ মন্তব্য করেন এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। এদিন বরঝাড় বিমানবন্দরে অবতরণের পর কংগ্রেসের জাতীয় নেতাকে স্বাগত জানান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন, রেকিবুদ্দিন আহমেদ প্রমুখ। ওই সময় বিমানবন্দরে সাংবাদিকরা ছেঁকে ধরলে এই মন্তব্য করেন জিতেন্দ্র সিং। এদিন এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি সহ বিভিন্ন ইস্যুতে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রভাব দেশেও পড়ার সম্ভাবনা রয়েছে। শুধু বাংলাদেশই নয়, চীন, পাকিস্তান, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এসব দেশের ক্ষেত্রেও ভারতের বিদেশ নীতি ব্যর্থ হয়েছে। আর এটা নিশ্চিতভাবেই বিজেপি সরকারের ব্যর্থতা। জিতেন্দ্র সিং এদিন আসাম সফরের কারণ উল্লেখ করতে গিয়ে বলেছেন, রাজ্যের 5 কেন্দ্রে আসন্ন উপনির্বাচনের প্রস্তুতির জন্য দলের প্রবীণ নেতা, বিধায়ক, সাংসদদের সঙ্গে আলোচনা করতেই তার এখানে আসা। আজ রাজনৈতিক পরিক্রমা সমিতির সঙ্গে বৈঠকে বসবেন। এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড কিভাবে প্রকাশ্যে আনা যায়, আমজনতার সমর্থন কিভাবে পেতে পারে কংগ্রেস, সে নিয়ে সবাই আলোচনা হবে। রাজীব ভবনে এক সভায় 2026 সালের বিধানসভা নির্বাচনে মহিলা প্রতিনিধিত্ব নিয়ে বড় মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের 126 আসনের মধ্যে প্রত্যেক রাজনৈতিক দলের চেয়ে কম করে 5 জন মহিলাকে বিধায়ক নির্বাচিত করতে চেষ্টা করবে কংগ্রেস। প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে রাজীব ভবনে 33% মহিলার আসন সংরক্ষণ, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করা, মূল্যবৃদ্ধি থেকে রাজ্যবাসীকে পরিত্রাণ দিতে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। ওই সভায় অংশ নিয়ে মহিলা প্রতিনিধিত্বে অগ্রাধিকারের বিষয়ে মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। ভূপেন বোরা বলেছেন, বিজেপি যতই চেষ্টা করুক না কেন তাদের চেয়ে কমেও 5 থেকে 10 জন বেশি মহিলাকে বিধানসভায় নিয়ে যেতে চেষ্টা করব। আর সে কাজ করার আগে আমাদের জনতার কণ্ঠ হতে হবে। পরে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সংবাদ মাধ্যমকে বলেছেন, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুরের নেতৃত্বে গোটা রাজ্যে মহিলাদের সজাগ করতে পরিকল্পনা নেওয়া হচ্ছে। এই কর্মসূচি আজ থেকে শুরু হয়েছে। রাজ্যভিত্তিক সব জেলার প্রতিনিধিরা এসেছেন। এরপরই জেলায় জেলায় মূল্যবৃদ্ধির সমস্যা, মহিলা সংরক্ষণ, সাম্প্রদায়িক মেরুকরণ ইত্যাদির বিরুদ্ধে সচেতনতা অভিযান শুরু করে সরকার পরিবর্তনের লক্ষ্যে উপনীত হতে কাজ করে যাব।
এদিন মীরা বোরঠাকুর বলেছেন, 33% মহিলা সংরক্ষণে আইন গৃহীত হলো, অথচ গত লোকসভা নির্বাচনেও সে আইন বলবৎ করা হলো না। যতক্ষণ না পর্যন্ত 33% সংরক্ষণ প্রতিটি স্তরে করতে আইন প্রণয়ন করা হবে না, আমরা দাবি করতে থাকব। এই আন্দোলনকে ব্লক স্তরেও নিয়ে যাব আমরা। এদিন ইউএসটিএম এর মালিক ফ্ল্যাট জেহাদ শুরু করেছেন বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার করা মন্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ উগরে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা ও প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বোরঠাকুর। ভূপেন বোরা বলেছেন, নিজের ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকার পরও অন্যের ব্যক্তিগত প্রতিষ্ঠানে আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী, এটা শোভনীয় নয়। ইউএসটিএম আসাম বিরোধী বা উত্তর পূর্ব বিরোধী কিছু করছে বলে শুনিনি। আসলে মূল বিষয়কে ডাইভার্ট করতে মুখ্যমন্ত্রীর হিন্দু মুসলমান ইস্যু করা এখন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আরও বহু অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। অন্যদিকে ইউএসটিএম ইস্যুতে মীরা বোরঠাকুরের কটাক্ষ, মুখ্যমন্ত্রীর এখন বিশ্রাম নেওয়া প্রয়োজন। হয়তো ইউএসটিএমের মালিকের সঙ্গে অঙ্ক মেলেনি, তাই তিনি আক্রমণ করছেন। হয়তো আশপাশে জমি চেয়ে তিনি পাননি, সেরকম কিছু ব্যক্তিগত কারণ থাকতে পারে। তাই শুভাকাঙ্ক্ষী হিসাবেই বলছি, মুখ্যমন্ত্রীর এখন বিশ্রামের প্রয়োজন রয়েছে, বলেছেন মীরা বোরঠাকুর। অপরদিকে ফেসবুকে লালার যুবকের ভারত বিরোধী পোস্টে গ্রেফতার অ্যাডমিন। আমাদের হাইলাকান্দি ফেসবুক গ্রুপের অ্যাডমিনকে হাইলাকান্দি পুলিশ শনিবার গ্রেফতার করেছে। এই ফেসবুক গ্রুপেই লালা রুরাল কলেজের ছাত্র রেজওয়ানুল্লাহ মাজার ভুইয়া নিজেকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন আল কায়দার সদস্য দাবি করে ভারতকেও বাংলাদেশের মতো অশান্ত করা হবে বলে পোস্ট আপলোড করেছিলেন। এই ফেসবুক গ্রুপের অ্যাডমিন হাইলাকান্দি শহর সংলগ্ন দক্ষিণ সোনাপুরের যুবক মাজাহারুল আনোয়ার চৌধুরী। পুলিশ মাজাহারুলকে গ্রেফতার করে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অভিযুক্ত করে আদালতে পেশ করেছে। হাইলাকান্দির বিশেষ আদালত ধৃত মাজাহারুলকে 14 দিনের জন্য জেল হাজতে প্রেরণ করেছে বলে জানা গিয়েছে। এই বিষয়ে হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপার সমীর দফতর বড়ুয়া জানান, আমাদের হাইলাকান্দি ফেসবুক গ্রুপ থেকে লালা রুরাল কলেজের ছাত্র রেজওয়ানুল্লাহর বিতর্কিত ও দেশবিরোধী মন্তব্য করার অভিযোগ রয়েছে। অ্যাডমিন হিসেবে মাজাহারুল এই মন্তব্যগুলোকে অ্যাপ্রুভাল বা অনুমোদন প্রদান করেছিলেন। তাই রেজওয়ানকে গ্রেফতার করার পর এই গ্রুপের অ্যাডমিন মাজাহারুলকে আজ দক্ষিণ সোনাপুর থেকে গ্রেফতার করা হয়েছে। তার মোবাইলের কল লিস্ট যাচাই করার পাশাপাশি ফেসবুকে আপলোড করে ডিলিট করা মেসেজ ও পোস্টগুলো পুলিশ পুনরুদ্ধার করার চেষ্টা করছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার সামাজিক মাধ্যমের বিভিন্ন গ্রুপের অ্যাডমিনদের তাদের সংশ্লিষ্ট গ্রুপে কি কথাবার্তা হচ্ছে সেদিকে নজর রাখারও অনুরোধ জানান। গ্রুপের কোনো সদস্যের বিতর্কিত পোস্ট অ্যাডমিনকেও বিপদে ফেলতে পারে বলেও তিনি সতর্ক করেন। এদিকে জেলার আরও কয়েকটি ফেসবুক গ্রুপ ও পেজও পুলিশের নজরে রয়েছে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার।
অপরদিকে সুতারকান্দি শেওলা স্থলবন্দর দিয়ে বাণিজ্য শুরু করতে আগ্রহী বাংলাদেশ। জিরো পয়েন্টে দুদেশের প্রতিনিধিদের দ্বিপাক্ষিক আলোচনা। 5 দিন ধরে বন্ধ রয়েছে শেওলা স্থলবন্দর। নিজেদের সুরক্ষার দাবিতে কর্মস্থলে যোগ দেননি বেশিরভাগ থানা পুলিশ চৌকির কর্মীরা, যার কারণে বিপাকে পড়েছেন বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিক সহ ছাত্ররা। যদিও স্বাভাবিক ছন্দে ফিরছে দেশের অন্যান্য স্থলবন্দর। বাণিজ্য চালু হওয়ার পাশাপাশি দুই দেশে পারাপার করছেন সাধারণ মানুষ, কিন্তু ব্যতিক্রম সুতারকান্দি শেওলা স্থলবন্দর। সীমান্তে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নজর রাখতে মোতায়েন করা হয়েছে প্রচুর বিএসএফ জওয়ান। অন্যদিকে আইনের শাসনের মাধ্যমে যতদিন রাজনৈতিক স্থিরতা, নিরাপত্তার সুনিশ্চয়তা ও বাংলাদেশ কর্তৃপক্ষের মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসার নিরাপত্তার সুনিশ্চয়তা না আসছে, ততদিন পর্যন্ত সকল প্রকার আন্তর্জাতিক ব্যবসা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন করিমগঞ্জ জেলা আমদানি রপ্তানি সমন্বয়ক সংস্থা। তবে যাত্রী চলাচলের কোনো নিশ্চয়তা না থাকলে বন্দর দিয়ে এই মুহূর্তে আমদানি রপ্তানি শুরু করতে আগ্রহী বাংলাদেশ। শনিবার বাংলাদেশের পক্ষ থেকে আমদানি রপ্তানি শুরু করতে আহ্বান জানানো হয় ভারতকে। সুতারকান্দির ভারত বাংলা সীমান্তের 1360 নম্বর সীমান্ত পিলারের জিরো পয়েন্টে ভারত ও বাংলাদেশ দুই রাষ্ট্রের স্থলবন্দর কর্তৃপক্ষ, কাস্টমস, ইমিগ্রেশন, বর্ডার গার্ড ও ব্যবসায়ীদের যৌথ সভা অনুষ্ঠিত হয়। দুই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হচ্ছে বলে দাবি করেন বাংলাদেশের আধিকারিকরা। সেই সঙ্গে বাংলাদেশ কর্তৃপক্ষ আন্তর্জাতিক আমদানি রপ্তানি ব্যবসা আরম্ভ করার আহ্বান জানান। যেহেতু ভারতের সব সীমান্তের স্থলবন্দর দিয়ে ব্যবসায়িক কার্যক্রম স্বাভাবিকভাবে আরম্ভ হয়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আগামী সপ্তাহের প্রথম দিকেই বাণিজ্য আরম্ভ করতে উভয় দেশের কর্মকর্তারা ও ব্যবসায়ীরা সম্মতি প্রকাশ করেছেন। উল্লেখ্য, এর আগে সুতারকান্দি স্থলবন্দর প্রেক্ষাগৃহে ভারতীয় ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ ও বিভাগীয় কর্মকর্তারা এক যৌথ সভা মিলিত হন। ব্যবসা আরম্ভ করতে প্রয়োজনীয় নিরাপত্তা ও সতর্কতা অবলম্বনে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান সুতারকান্দি স্থলবন্দর প্রবন্ধক অরবিন্দ আকাশী। ব্যবসায়ী নেতৃবৃন্দের মধ্যে সভায় উপস্থিত ছিলেন করিমগঞ্জ সুতারকান্দি এক্সপোর্টস ইম্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস, সমন্বয়ক টিমের ইমদাদুল চৌধুরী, আব্দুল হাফিজ চৌধুরী, আবিদুন নূর চৌধুরী প্রমুখ। অন্যদিকে জিরো পয়েন্টে দুই দেশের আলোচনায় ভারতীয় পক্ষে উপস্থিত ছিলেন LPI manager Arvind Akashi, custom superintendent Bedabrata Debbarma, custom house agent Mohanlal Baishnab, Bishal Das, immigration in charge Samarendra Chakraborty, BSF এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট রোহিতেশ মিল সহ আমদানি রপ্তানি সমন্বয়ক সংস্থার সদস্যরা। অন্যদিকে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন BLPA manager Mohammad Abdur Rahim, traffic inspector Shafiqul Islam, custom inspector Mustafa Kamal, বিজিবির হাবিলদার মুস্তাফা সহ অন্যান্যরা।
অপরদিকে কৃত্রিম বন্যা নিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনার জবাব ইউএসটিএম এর। গুয়াহাটিতে অভূতপূর্ব কৃত্রিম বন্যার জন্য মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে দায়ী করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, মেঘালয়ের রিবুই জেলার বারিদুয়ায় আসাম মেঘালয় সীমান্তে অবস্থিত ইউএসটিএম পাহাড় কেটে গুয়াহাটিতে জলের প্রবাহকে বাধা দিচ্ছে। এটিকে মেঘালয়ের বিশ্ববিদ্যালয়ের ফ্লাড জেহাদ বলেও সমালোচনা করেন তিনি। বিশ্ববিদ্যালয় নির্মাণের ফলে প্রাকৃতিক জল প্রবাহ ব্যাহত হচ্ছে, যার ফলে শহরে ভয়াবহ বন্যা হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। ক্যাম্পাস নির্মাণের জন্য ইউএসটিএম বড় আকারের পাহাড় কাটার সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, ইউএসটিএম তাদের ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে একটি বড় পাহাড় কেটেছে। বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য মেঘালয়ের 4-5টিরও বেশি পাহাড় কাটা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। মুখ্যমন্ত্রীর সমালোচনার প্রতিক্রিয়া হিসেবে ইউএসটিএমের তরফে তাদের পরিবেশগত দিক এবং অবদান স্পষ্ট করা হয়েছে। ইউনিভার্সিটি স্থায়িত্বের প্রতি তার অঙ্গীকার স্পষ্ট করেছে, যার মধ্যে রয়েছে ব্যাপক জল সংগ্রহের ব্যবস্থা এবং বনানীকরণ অভিযান। কিলিং রোড এবং জিএস রোডকে প্রভাবিত করে জল প্রবাহের একটি ছোট অংশ বলে উল্লেখ করেছে ইউএসটিএম। এছাড়াও প্রতিষ্ঠানটির বহু ক্যাম্পাস পরিকাঠামোর সম্প্রসারণ মেঘালয় সরকারের কাছ থেকে যথাযথ অনুমতি পেয়েছে বলেও জানানো হয়েছে প্রতিষ্ঠানের তরফ থেকে। প্রতিষ্ঠানটি নেকে এ স্বীকৃতি অর্জন করেছে এবং ভারতের শীর্ষ 200টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান অর্জন করে এক উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে বলে জানানো হয়েছে প্রতিষ্ঠানটির তরফে। National Assessment and Accreditation Council অর্থাৎ নেকের দ্বারা গ্রিন ক্যাম্পাস হিসেবে স্বীকৃত ইউএসটিএম পরিবেশ বান্ধব প্রযুক্তিতে অগ্রগণ্য বলে দাবি করেছে ইউএসটিএম। সবুজ প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগ করা হয়েছে, যার মধ্যে রয়েছে জল সংগ্রহের ব্যবস্থা, ভূগর্ভস্থ জল রিচার্জিং এবং সৌরবিদ্যুৎ উৎপাদন। ইউএসটিএম এর ক্যাম্পাসে 5টি বড় প্রাকৃতিক রিজার্ভার রয়েছে, যেগুলি স্থানীয় জল সংরক্ষণের প্রচেষ্টায় উল্লেখযোগ্য অবদান রাখে বলে প্রতিষ্ঠানটির তরফ থেকে জানানো হয়েছে। অপরদিকে আবাস যোজনায় শহরাঞ্চলে আরও 1 কোটি বাড়ি বললেন অশ্বিনী। একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে বড়সড় ঘোষণা করল কেন্দ্র। আবাস যোজনার অর্থ প্রদান, কৃষকদের জন্য আর্থিক সাহায্য, অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ সহ মোট 5টি বিষয়ে কেন্দ্রের ভাবনার কথা জানালেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর মধ্যে উল্লেখযোগ্য আবাস যোজনা প্রকল্পে গ্রামাঞ্চল ও শহরাঞ্চলের জন্য পৃথক পৃথক অর্থ প্রদানের ঘোষণা। এছাড়া কৃষকদের জন্য সবুজায়নে আরও জোর, সংরক্ষণ ইস্যুতে বিস্তারিত আলোচনার মাধ্যমে সংবিধান মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণের কথা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় শহরাঞ্চলে আরও 1 কোটি বাড়ি তৈরি হবে। দরিদ্র ও মধ্যবিত্তদের সাহায্যে এই প্রকল্পের জন্য 10 লক্ষ কোটি টাকা দেওয়া হচ্ছে। প্রতিটি বাড়ির জন্য 2.30 লক্ষ টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। এছাড়া গ্রামাঞ্চলে বাড়ি তৈরির জন্য কেন্দ্রের ভর্তুকির মেয়াদ বাড়ানো হলো আগামী 5 বছর পর্যন্ত। 2028-29 অর্থবর্ষ পর্যন্ত তা মিলবে। এর জন্য 3,06,137 কোটি বরাদ্দ করা হচ্ছে।
যার মধ্যে অধিকাংশ টাকা দেবে কেন্দ্র, বাকিটা দেবে রাজ্য। কৃষকদের আয় বৃদ্ধির জন্য কেন্দ্রের নয়া প্রকল্প ক্লিন প্ল্যান্ট প্রোগ্রামের জন্য দেশে মোট 9টি কেন্দ্র স্থাপিত হবে। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কৃষিক্ষেত্রে নানা সময় গাছগাছালিতে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে উৎপাদন কমতে থাকে, তাতে কৃষকরা প্রচুর ক্ষতিগ্রস্ত হন। এই বিষয়টি নিয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হয়েছে। সমাধান সূত্র হিসেবে ঠিক হয়েছে, দেশে মোট 9টি কেন্দ্র স্থাপিত হবে, যার মাধ্যমে এ ধরনের সমস্যা মেটাতে পারবেন কৃষকরা। পরিবেশ রক্ষায় প্রধানমন্ত্রী জীবন যোজনার মেয়াদ বাড়ানো হলো আরও 5 বছর। জৈব জ্বালানি তৈরির কাজ আরও ভালোভাবে করতে এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এই প্রকল্পের আওতায় বর্জ্য পদার্থ থেকে অচিরাচরিত শক্তি উৎপাদনের কাজ হয়, যা পরিবেশ দূষণ অনেকটা কমাতে সক্ষম। এছাড়া সংরক্ষণ নিয়েও বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। মন্ত্রী জানান, তফসিলি জাতি উপজাতি সংরক্ষণের ক্ষেত্রে সংবিধান অনুসারে এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সব নির্দেশ মেনে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে স্থির করেছে কেন্দ্র। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।